আকাশে চলছে বর্ষার আবহাওয়া, এদিকে ওদের মাথার উপর নেই পাকা ছাদ। খড় ও কঞ্চি দিয়ে বানানো ঘরেই দিন কাটে পরিবারের তিন সদস্যের। তার উপর পরিবারের প্রধান উপার্জনকারী ব্যক্তি আক্রান্ত দুরারোগ্য ব্যাধিতে। এমন অবস্থায় চরম কষ্টে দিন কাটানোর কথা গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানাতেই ফের মানবিক রূপ দেখা গেল গ্রাম পঞ্চায়েত প্রধান সাহিনা বিবির।
আপনারা হয়তো সবাই জানেন যে এক ফোনে প্রধান কর্মসূচি আমি শুরু করেছি এবং আমার পোস্টারও ছিটানো হয়েছে। তো আমার কাছে এরকম ফোনে প্রত্যেক দিনই আসে, অসহায় পরিবারদের থেকে অনেক কিছুই সুবিধা অসুবিধা আমার কাছে আসে। তো আমি প্রত্যেক দিন এরকম কাজ করে থাকি। তার মধ্যে একটা আমি ঝাওয়ারি গ্রামে আজকে একটা খবর শুনলাম। তো সেখানে আমি গেছিলাম একটা আদিবাসী পরিবারে, মানে খুব দূরস্থ পরিবার। তো তাদের পাশে আমি থাকার মানে চেষ্টা করব। আমি আশ্বাস দিয়ে এসেছি যে আপনাদের পাশে আমি থাকবো। তবে হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে মানুষের পাশে থাকতে, তা আমি সর্বদা চেষ্টা করব মানুষের পাশে থাকতে। বাড়িটা মানে খুবই খারাপ অবস্থায় আছে, তো ওনাদের মাথার উপরে ছাদটা নেই, তো আমি চেষ্টা করব ছাদটা করে দেওয়ার। আমার কাছে এরকম ফোন প্রত্যেক দিনই আসে, আমি প্রত্যেক দিনই এরকম কাজ করে থাকি। হয়তো আপনাদের নজরে আসে কিংবা আসে না। তো যারাই অসুবিধার মধ্যে পড়বেন আমাকে এক ফোনে প্রধান নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন, সুবিধা অসুবিধা জানাবেন, আমি সেরকম মতো কাজ করি।
কি নাম আপনার?
আমার নাম সাহিনা বিবি।
এতে আমরা আমি প্রধান সাহেবকে খবর দিয়েছিলাম যে আমরা এখানে এই গ্রামে জাওহারি গ্রামে আমরা আজ চব্বিশ বছর বছর ধরে আছি, কিন্তু কোনো সাহায্য পাইনি। আমি বলেছিলাম বলে আজ আমাদের বাড়িতে প্রধান সাহেব এসেছেন এবং আমাদেরকে কিছু চাল ডাল দিয়ে গেছেন, তিরপল দিয়েছেন এবং বৃষ্টি হচ্ছে, আমাদের থাকার খুব অসুবিধা হচ্ছে। আজ হ্যাঁ, আমরা খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছে তোমরা? ভালো উপকার হয়েছে।
হ্যাঁ,
সামনের দিনে প্রধান কি পাশে থাকবে? ঘর টর তো পাওনি দেখা যাচ্ছে।
থাকবে বললো তো।
আচ্ছা, মাথার উপর তো পাকা ছাদ এখনো হয়নি।
না, হয়নি।
বললে সেই কথা?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
সেই কথা প্রধানকে বললে? কি বললো প্রধান?
প্রধান বললো পাকা ঘর দেবো এবং সাথে থাকবো, পাশে থাকবো।
কি নাম তোমার?
আমার নাম লক্ষ্মণ মুর্মু।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia Que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।